वो 5 ग्राम से वो पूरा जाके 30000 रुपए हम चार में पिछली में पुलिस ने लग दिया अंदर प्लेग मैच নমস্কার মিডিয়া বন্ধুগণ আজকে আমাদের যে আমরা একটা এরিয়া করেছি আপনারা জানেন হয়তো আগামীকালকে আমাদের সকাল আটটায় আমাদের ঘুমটি জেলায় বিভিন্ন আমাদের তিনটে লোকেশন আছে সেখানে আমাদের কাউন্টিং হবে সেটাকে সেই পরিপ্রেক্ষিতে আজকে আমরা আমাদের বিভিন্ন জায়গাতে আমরা ইনিট্রমিনেশন নিয়েছি মেন জিনিসটা হচ্ছে আমাদের মানুষের মনে একটা কনফিডেন্স বিল আপ করার যাতে করে আগামী জানতে যে এই আমাদের ঘটন হবে খুব ভালো করে হবে এবং তারপরেও আমরা যে এই লো এন্ড অর্ডার যেটা আছে সেটা আমরা ভালোভাবে বজায় রাখতে পারবো তার জন্য আমরা আজকে আমাদের এস সাহেব আমাদের আমাদের সিআপিএফ যে এস এফ সিআরপিএফিএসএফ যারা আছে তাদের সাথে আমরা মিলিতভাবে আমরা একটা ইন্টারমিনেশন করেছি এইসটা শুধু দূর করে হয় এটা আমাদের পরিবার হচ্ছে হচ্ছে যাতে করে আমাদের আমরা মানুষের মনে কনফিডেন্স যে জিনিসটা আছে সেটা যাতে আমরা লাগু রয়েছে এবং সেটা পাঁচ তারিখ কপি চলবে চার তারিখ পাঁচ তারিখ যাতে করে আমরা চেষ্টা করছিলাম যেটা জিনিসটা আছে আমাদের বিভিন্ন জায়গায় যাতে রাখতে পারি কাউন্টিং সেন্টারে এখানে কি রয়েছে